হ্যালো ব্রিয়ন, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। জেব্রা গ্রুপে আপনাকে স্বাগতম। তো আজকের ভিডিওর আলোচনার বিষয় হবে উইথড্র সেকশন সাদা হয়ে যাওয়া প্রসঙ্গে। ঠিক আছে, আপনারা অনেকেই আমাদেরকে মেসেজ করতেছেন ইদানিংকালে এবং আস্ক করতেছেন, ভাই আমাদের উইথড্র সেকশন সাদা হয়ে গেছে, আমরা উইথড্র করতে পারতেছি না। তো আজকে এই প্রসঙ্গে কথা বলা হবে। ভিডিওটি না কেটে আপনি পুরো ভিডিওটি দেখবেন, তাহলে আপনি নিজে এখান থেকে একটা সমাধান নিয়ে যেতে পারবেন। ঠিক আছে, তো আমি যদি আপনাকে বিস্তারিত দেখাই, আমি দেখতে পাচ্ছেন আমি একটা সমস্যাযুক্ত অ্যাকাউন্ট নিয়ে আপনাদের সামনে কথা বলছি। তো আমি যদি এখানে আপনাদের আমার উইথড্র সেকশনটা দেখাই, তো এখানে দেখতে পাবেন যে সবগুলো উইথড্র অপশন, I mean আমরা যেগুলো দৈনন্দিন জীবনে ব্যবহার করে উইথড্র করি, ফার্স্ট নগদ, ফার্স্ট বিকাশ, বিকাশ নগদ, হ্যাঁ, তো এগুলো অপশান কিন্তু সাদা হয়ে গেছে এবং এগুলোর উপর ক্লিক করলে এই যে এই ধরনের মেসেজ ড্রপ করাচ্ছে যেগুলো থেকে আমরা কিছুই বুঝতে পারতেছি না। তো এটা না বোঝাটাই স্বাভাবিক অ্যাজ এ কাস্টমার হিসাবে। আপনি ডিপোজিট করবেন, উইথড্র করবেন, এটাই স্বাভাবিক। তো সেই জায়গা থেকে আপনাদের এই সমস্যাটা যখন হয় তখন কিন্তু অনেকেই ছোটাছুটি করেন, অনেকে আবার যখন বড় অ্যামাউন্টের টাকা এখানে আটকে যায় তখন আপনারা নিরাশ হতাশ হন। তো এগুলো কোনো কিছুরই দরকার নাই, আপনারা সব কিছুর একটা নিয়ম মাফিক আছে, সব কিছুর রুলস আছে। তো সে বরাবর আপনার এটা হয়েছে এবং এটা সমাধান করা যাবে, কোনো সমস্যা নেই। তো সমাধান বলতে এটা কিন্তু সমস্যা না, আসলে সমাধানে যাওয়ার আগে আপনাকে জানা উচিত এটা সমস্যা কি না। এটা কিন্তু কোনো সমস্যা না, এটা একটা রুলস। আমি আপনাকে রুলসটা দেখাচ্ছি না, আমি আপনাকে মুখে বলি হয়তো বুঝতে পারবেন। ওয়ান এক্স বেট সহ ইন্টারন্যাশনাল যতগুলো সাইট আছে সবগুলো রুলস হচ্ছে যে মাধ্যমে ডিপোজিট করবেন সে মাধ্যমে আপনাকে টাকা উত্তোলন করতে হবে, মানে উইথড্র করতে হবে। তো আপনি এখন বলতে পারেন ভাই আমি তো বিকাশ দিয়ে ডিপোজিট করেছি, বাট বিকাশ তো আমার বন্ধ। তো আমি সে বরাবর যদি আপনাকে একটু বোঝানোর চেষ্টা করি, দেখাই যে বিকাশ কয়টা আছে এখানে, যে একটা, দুইটা, তিনটা, চারটা, এখানে নিচে মনে হয় আরও আছে, ঠিক আছে। তো এই যে নিচে আরও আছে, তো সবগুলো কিন্তু আপনার অরিজিনাল রিটেলার না, এবং অরিজিনাল রিটেলার হলো সবসময় কিন্তু অরিজিনাল রিটেলার অ্যাভেলেবল থাকে না। আপনি যখন ডিপোজিট অর্ডার করেন সামহাও তখন কোনো এজেন্ট হয়তো বা কোনো বলতে যে আপনি যখন একটা ডিপোজিট অর্ডার করেন সেটা কিন্তু কোনো না কোনো এজেন্টের মানে যারা এখানে রিটেলার আছে তাদের কাছে যায়। তো সে মুহূর্তে তারা যদি ব্যস্ত থাকে কিংবা তাদের ব্যালেন্স থাকে না থাকে কিংবা তাদের কোনো আপগ্রেড চলে কিংবা কোনো অকেশন থাকে, তো সে মুহূর্তে যখন আপনি ডিপোজিট অর্ডার করবেন সেটা তো আপনাকে কমপ্লিট করে দিতে হবে। তো সেটা কমপ্লিট করে ওনাদেরই কোনো খুচরো এজেন্ট অথবা আলাদা ডেস্ক থেকে আপনাকে কমপ্লিট করে দেয়, ঠিক আছে। I mean original retailer থেকে আপনাকে ডিপোজিট দেওয়া হয় না, তখন ডিপোজিট দেওয়া হয় খুচরাভাবে। যখন আপনাকে খুচরাভাবে ডিপোজিট দেওয়া হয় ওই যে ওই নিয়মের মধ্যে পড়ে যায় যে যে মাধ্যমে ডিপোজিট করবেন সে মাধ্যমে উত্তোলন করতে হবে। সে বরাবর আপনার এগুলো সাদা হয়ে যায় এবং নিচের দিকে যখন আপনি আসবেন এখানে দেখতে পাবেন যে এই যে ক্যাশ নামে একটা অপশান চালু হয়ে যাবে, ঠিক আছে। অনেক যে ক্যাশ নামে একটা অপশান চালু হয়ে যাবে, তখন কিন্তু আপনাকে এই ক্যাশের মাধ্যমে ওই এজেন্টের কাছে উইথড্র করতে হবে যে এজেন্টের মাধ্যমে আপনি ডিপোজিট করেছেন। বাট আপনি তো সেই এজেন্টকে চিনেন না বা আপনি তার সাথে কন্ট্যাক্ট নাই তার, ঠিক আছে। আপনি তো সাইট থেকে ডিপোজিট করে এজেন্ট থেকে ডিপোজিট পেয়েছেন, সে অনুযায়ী আপনি ওই এজেন্টের সাথে আপনি আর কন্ট্রাক্ট চাইলেও পারবেন না, তার সাথে তো আপনার কন্ট্যাক্ট নেই, তো সে বরাবর আপনাকে যে কোনো একটা এজেন্টের কাছে উইথড্র করতে হবে, সেটা হোক আপনার পরিচিত এজেন্ট অথবা অনলাইনের কোনো এজেন্ট, যে কোনো একটা খুচরো এজেন্টের মাধ্যমে অ্যাকাউন্ট ডেবিটিং করাতে হবে। দেন আপনি টাকা তার কাছে উইথড্র করতে পারবেন, আপনার অ্যাকাউন্টে যে টাকা আছে সেটা তার কাছে উইথড্র দিতে পারবেন। এখন আপনি ভাবতে পারেন ভাই আমি তো সমাধান করার জন্য ভিডিওটা দেখতেছি, সমাধান করার জন্য আপনি ভিডিও দেখতেছেন ঠিক আছে, বাট সমাধান এটার অ্যাকচুয়ালি এখন হয় না, ঠিক আছে। আগে ইমেল করে আপনার অপশানগুলো চালু করা যাইতো একভাবে, বাট এখন আর ওটার সুযোগ নেই। আপনি এখানে হুদা ইমেল করে কোনো কাজে আসবে না এটা, ঠিক আছে। আপনার এটা লেনদেনের রেশিও অনুযায়ী টোটালি ডিপেন্ড করে এটা চালু হবে না বন্ধ থাকবে, ঠিক আছে। আপনার লেনদেনের রেশিও যদি ঠিক থাকে তাহলে অবশ্যই এটা চালু হয়ে যাবে, লেনদেনের রেশিও ঠিক না থাকলে এটা বন্ধ থাকবে, ঠিক আছে। আপনি যদি বেশি বাড়াবাড়ি করতে চান তাহলে আপনার এই ক্যাশও সাদা হয়ে যাবে, ফলশ্রুতিতে আপনি টাকাই উইথড্র করতে পারবেন না, ঠিক আছে, ঝামেলায় পড়ে যাবেন। এখন বলতে পারেন ভাই তাহলে কি কোনো কোনোই ওয়ে নাই? এখানে একটা ওয়ে আছে এবং সেটাতে রিস্ক থাকে, সেটা হচ্ছে আপনার অ্যাকাউন্টে সাপোজ এখন বিশ হাজার টাকা আছে, ঠিক আছে। আমি যদি আপনাকে ক্লিয়ারভাবে একটু বোঝানোর চেষ্টা করি, সাপোজ আপনি পাঁচ হাজার টাকা ডিপোজিট করে বিশ হাজার টাকা আপনি অ্যাকাউন্টে বানিয়েছেন এবং বিশ হাজার টাকা বানানোর পর আপনার এই প্রবলেমটা দেখা দিয়েছে। এখন আপনি চাচ্ছেন যে আপনি পুনরায় আবার অনলাইন সাইট চালু করবেন, সেক্ষেত্রে বিশ হাজার টাকার সাথে আপনার কিছু টাকা যোগ করে সাপোজ দুই হাজার টাকা যোগ করে আপনি যে মাধ্যমে উইথড্র করবেন সেই মাধ্যমে আবার আপনাকে ডিপোজিট করতে হবে, ঠিক আছে। সাপোজ বিশ হাজার টাকা ডিপোজিট আপনার অ্যাকাউন্টে আছে, তার থেকে আরও দুই হাজার টাকা বাড়িয়ে কিংবা এক হাজার টাকা বাড়িয়ে আপনি একুশ বিশ হাজার বাইশ হাজার টাকা আপনি যে মাধ্যমে এখন ডিপোজিট উইথড্র করতে চাচ্ছেন সে মাধ্যমে উইথড্র করতে হবে। I mean আপনি চাচ্ছেন যে আগে আপনি আপনার বিকাশ থেকে ডিপোজিট করতেন, উইথড্র নিতেন, এখনও সেটাই করবেন, তো সেই অনুযায়ী আপনাকে বাইশ হাজার টাকা এখন ডিপোজিট করতে হবে যদি আপনার অ্যাকাউন্টে বিশ হাজার থাকে। যদি আপনার অ্যাকাউন্টে পাঁচশো টাকা থাকে সেক্ষেত্রে ছয়শো টাকা ডিপোজিট করলেই হচ্ছে, ঠিক আছে। ডিপোজিট এটা কয়েকবার করতে হবে এবং এই ডিপোজিট করার পর ওই টোটাল টাকাটা আবার আপনাকে খেলতে হবে, ঠিক আছে। খেলার পর আপনার এই উইথড্র সেকশনগুলো পুনরায় চালু হতে পারে এবং সেটা নিশ্চয়তা হান্ড্রেড পার্সেন্ট না, এটা ফিফটি পার্সেন্ট কাজে আসে এবং এটা যদি আপনি দুই তিনবার করতে পারেন সেটা হান্ড্রেড পার্সেন্ট চালু হবে। তবে আপনার অ্যাকাউন্টে যদি পাঁচশো টাকা থাকে, আপনি যদি ছয়শো টাকা ডিপোজিট করে ওই টাকা আবার খেলতে যান সেক্ষেত্রে কিন্তু একটা রিস্ক থেকে যায় যে লস করার। তারপরেও আপনার ওই যে একটা ই থাক ঝুঁকি থাকতেছে যে এটা চালু হবে না, বেশিরভাগ ক্ষেত্রেই হয় না, ঠিক আছে। তো সেই জায়গা থেকে আপনি অবশ্যই এজেন্ট ব্যবহার করে উইথড্র করবেন যাতে ইন ফিউচারে এরকম ধরনের প্রবলেম হলে আপনাকে কোথাও দৌড়াদৌড়ি না করতে হয়, ঠিক আছে। একটা এজেন্ট ব্যবহার করে লেনদেন করবেন, ইন ফিউচারে কোনোদিন কোনো প্রকার সমস্যা হবে না, ঠিক আছে। এখন উইথড্র কথায় আসি, উইথড্র আপনি কোথায় করবেন? উইথড্র অবশ্যই আপনার পরিচিত বাট অথবা আপনার এলাকার কোনো এজেন্ট থাকলে তার মাধ্যমে অবশ্যই করে নেবেন নিজ দায়িত্বে, অথবা ট্রাস্টেড কোনো এজেন্ট থেকে লেনদেন করবেন। অবশ্যই ট্রাস্টেড হতে হবে এবং লেনদেন আপনার ক্লিয়ার করে দিতে হবে, ঠিক আছে। অনেক এজেন্ট আছে দেখা যাচ্ছে উইথড্র নিল, টাকা দিল না কিংবা উইথড্র নিল, অনেক পরে পেমেন্ট করলো। উইথড্র নিয়ে অনেক এজেন্ট আছে আবার ব্লক করে দেয়। তো সেই জায়গা থেকে আপনাকে সচেতন হবে হতে হবে যে একটা ট্রাস্টেড এজেন্টের কাছে উইথড্র করবেন, ট্রাস্টেড শপে। তো সেই অনুযায়ী আপনার পরিচিত অথবা সেরকম এজেন্ট না থাকলে আপনি আমাদের কাছে উইথড্র করতে পারেন। এই যে ভিডিও সাইটে আমাদের নম্বর রয়েছে, এগুলোতে ইমো, টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনি চাইলে আমাদের গ্রুপে অ্যাড হয়ে অথবা আমাদের ইনবক্সে নক করে আপনার কাঙ্ক্ষিত টাকা আমাদের মাধ্যমে উইথড্র করাতে পারবেন। সেক্ষেত্রে আপনার উইথড্র চার্জ প্রযোজ্য হবে, ঠিক আছে। উইথড্র চার্জ বলতে আপনার অ্যাকাউন্টে থাকা মোট টাকার উপরে একটা পার্সেন্টেজ করে সে অনুযায়ী চার্জ করে আপনাকে উইথড্র করে দেওয়া হবে এবং নেক্সট টাইম থেকে আমাদের সাথে লেনদেন করতে পারবেন। আমরা সপ্তাহে সাত দিন সকাল সাতটা থেকে রাত একটা পর্যন্ত লাইনে থাকি। নেক্সট টাইম থেকে আর কোনো প্রকার চার্জ দিতে হচ্ছে না, ঠিক আছে। এটা জাস্ট ফার্স্ট টাইমের জন্য আননোন টাকা রিসিভের ক্ষেত্রে আমাদের এখানে চার্জ প্রযোজ্য হয়। আপনার আমাকে মেসেজ করবেন, আমি সকাল সাতটা থেকে রাত একটা পর্যন্ত লাইনে থাকি, এখনও লাইনে আছি। আপনি যদি এই টাইম রেশিওর মধ্যে মেসেজ করে থাকেন আপনি সাথে সাথে রেসপন্স পাবেন এবং আমাদের আচার আচরণ, আমাদের ইউজার রিভিউ রেটিং সব কিছু মিলে যদি আপনার বিশ্বস্ত ট্রাস্টেড মনে হয় অবশ্যই আমাদের কাছে লেনদেনে যেতে পারেন। আমি আপনাদের হান্ড্রেড পার্সেন্ট ভরসা দিতে পারবো, আপনি হতাশ নিরাশ হবেন না। এবং ইন ফিউচারে এই ধরনের কোনো প্রকার প্রবলেম হলে আমরা হেল্প করব। প্রবলেম হওয়ার কথা না, তারপরেও যদি প্রবলেম হয়ে যায় আমরা হেল্প করবো এবং ফুল সাপোর্ট আমাদের মাধ্যমে পাবেন দেশ এবং দেশের বাইরে থেকে, ঠিক আছে। তো এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আশা করি আপনি আমার বোঝানোর বিষয় আপনি বুঝতে পেরেছেন, হ্যাঁ, কিংবা আপনার যে সমস্যা হয়েছিল সেই সমস্যার কাঙ্ক্ষিত পরামর্শ আপনি পেয়েছেন। তো ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। জেব্রা গ্রুপের সাথে থাকবেন।